এই বাংলাদেশের সীমান্তে বছরে আড়াইশো জন মানুষকে হত্যা করছে BSF, তার কোনো বিচার নেই কেন? একটা মানুষকেও তার জন্য সাজা, একটা বিএসএফকেও কেন তার জন্য সাজা পেতে হয় না? এমনকি ব্রিটিশ শাসনেও যে ভারত ছিল, সেখানে পুলিশের যা ক্ষমতা ছিল, এখন তার থেকেও বেশি ক্ষমতা দিয়ে দিতে চাইছে। আপনি যদি কয়লা, তেল সমস্ত জিনিসের দাম বাড়ান, তাহলে পুকুর থেকে কলমি শাক তোলাতেও সেই খরচাটা বেড়ে যাচ্ছে, এক জায়গা থেকে আর এক জায়গায় আনতে বেড়ে যাচ্ছে। কেন নেপাল ভুটানের সাথে সম্পর্ক, সেখানে সীমান্তে কাঁটাতারের বেড়া নেই, পাকিস্তানের সাথে এবং এই বাংলাদেশের সাথে কেন এই কাঁটাতারের বেড়া থাকছে? আমাদের বন্ধু রাষ্ট্র, কেন এটা হচ্ছে? এই প্রশ্ন। এখানে কেন নেপাল ভুটানের তারা ফ্রি যাওয়া আসা করতে পারে, আজকে এটা নেই কেন? দুই দেশের মধ্যে বাণিজ্য নেই কেন? দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক নেই কেন? এই বাংলাদেশের সীমান্তে বছরে আড়াইশো জন মানুষকে হত্যা করছে BSF, তার কোনো বিচার নেই কেন? একটা মানুষকেও তার জন্য সাজা, একটা বিএসএফকেও কেন তার জন্য সাজা পেতে হয় না? ওই মানুষগুলো ট্যাক্সের পয়সায় বিএসএফের মাইনে হয়। এটা বারংবার কথা দেওয়া হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে কেন্দ্রীয় সরকার, তার স্বরাষ্ট্র দপ্তর, BSF কর্তৃপক্ষ তারা কথাগুলোকে এড়িয়ে যাচ্ছে। আজকে শান্তিকামী ভারত মানুষ, ভারতবাসীদের আজকে এটা প্রশ্ন, কেন এই হত্যালীলা বন্ধ হবে না? কেন্দ্রে যে বিজেপি সরকার আছে তা মানুষের স্বার্থ বিরোধী এবং সব দিক দিয়েই মানুষের বিরুদ্ধে তারা যুদ্ধে নেমেছে। যে কোনোভাবে দেশের সব সম্পদ তারা বিক্রি করে দিতে চাইছে এবং আমাদের খেটে খাওয়া মানুষের যা কিছু আছে, শ্রমিক, কৃষক, সব কিছুর বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে, শিশুদের বিরুদ্ধে তারা একের পর এক আইন আনছে, দেশের আমূল পরিবর্তন করে দিতে চাইছে। এমনকি ব্রিটিশ শাসনেও যে ভারত ছিল, সেখানে পুলিশের যা ক্ষমতা ছিল, এখন তার থেকেও বেশি ক্ষমতা দিয়ে দিতে চাইছে। ফলে সব মানুষ মিলে আমরা এটার বিরোধিতা করছি। ওরা হিন্দু রাষ্ট্র বানাতে চাইছে, আমরা এটা করতে দিতে চাই না। মূল্যবৃদ্ধি তো হবেই। আপনি যদি কয়লা, তেল সমস্ত জিনিসের দাম বাড়ান, তাহলে পুকুর থেকে কলমি শাক তোলাতেও সেই খরচাটা বেড়ে যাচ্ছে, এক জায়গা থেকে আর এক জায়গায় আনতে পেরে যাচ্ছে। আজকে তো সব কিছু আপনি যে বাজারটা করে দিচ্ছেন, ছোট বাজার, যে ছোট চাষি, তার পরিবর্তে আপনি একখানা মলের বন্দোবস্ত করছেন, সেখানে দাম বাড়িয়ে আপনি সব জিনিস বিক্রি হতেছেন। ফলে গরিব মানুষ, ছোট মানুষ, যারা ছোট জিনিস উৎপাদন করে, ছোট ছোট দোকান চালায়, তাদেরকে মেরে দিয়ে আজকে এই বড় এবং আরও বড় এই সমস্ত সব উৎপাদন ব্যবসা এইগুলোকে নিয়ে আসা হচ্ছে। ফলে এই অর্থনীতিতে গরিব মানুষ মরবেই।